কুলটির নিয়ামতপুরে রয়েছে দেশের সেনাবাহিনীর পঁয়তাল্লিশ বিঘা জমি। সে জমিতে লাগানো হলো ডিফেন্সের বোর্ড। আসানসোলের কুলটি বিধানসভা অন্তর্গত নিয়ামতপুরের একাধিক জায়গায় রয়েছে দেশের সেনাবাহিনীর পনেরো একর জমি, অর্থাৎ পঁয়তাল্লিশ বিঘা।
গেল, কি বলবেন?
এখানে আমাদের কিছুদিন আগে একটা ঝামেলা হয়েছিল মন্দির নিয়ে। এটা শীতলা মন্দির, ওর সামনে ইনক্রোচমেন্ট করছিল। তো আমরা সেনাকে কমপ্লেন করেছিলাম কি দেখুন, এখানে যে জায়গাটা সাইনার আছে, তারপরে আমাদের মন্দিরের সামনে যখন পুজো করি আমরা এখানে গাড়ি লাগাই, সেই নিয়ে আমরা কমপ্লেন
এই পঁয়তাল্লিশ বিঘা জমি নিয়ামতপুরের শিব মন্দির মেলা মাঠ, নিয়ামতপুরের আজাদ বস্তির কিছু অংশ, কৈরিপাড়ার কাছে কিছু অংশ, রহমানপাড়ার পাশের কিছু অংশ সহ একাধিক জায়গা জুড়ে রয়েছে সেনার জমি। আজ সকালে দেখা গেল সেনাবাহিনীর এক বড় গাড়ি করে আসে কয়েকজন সেনা জওয়ান, সঙ্গে এক আধিকারিক। নিয়ামতপুরের রহমানপাড়ার পাশে এক ফাঁকা ছোট মাঠের মতো জায়গাতে একটি বোর্ড লাগানো হলো, যেখানে বোর্ডে লেখা ছিল defence land encroachment is illegal.
করেছিলাম। সে ওনারা দেখলো কি না জায়গাটা ঠিক আছে, মন্দিরের সামনে মন্দিরে ইউজ হয়, এই কিছু লোক বাড়ি বানাবার জন্য দেওয়াল অলরেডি দিচ্ছে, তার জন্য এসে ওই একটা বোর্ড লাগিয়ে দিল এখানে।
আপনার নামটা বলবেন।
কাঞ্চন সিনহা, সনাতনী একতা সমিতি প্রেসিডেন্ট।
অর্থাৎ সেনাবাহিনীর পরিষ্কার বক্তব্য যে জমি দখল করা যাবে না, কারণ এর আগে সেনার নিয়ামতপুর এলাকায় বহু জমি দখল হয়ে আছে। আগামী দিনে যাতে আর দখল না হয় সেই জন্য এই বোর্ড লাগানো হলো বলে জানা যায়। আসানসোল থেকে প্রকাশ দাসের রিপোর্ট, জেলার বার্তা।